উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বাদুড়িয়ার হুগলি গ্রামের ঘটনা। গভীর রাতে বাদুড়িয়া থানার হুগলি গ্রামের গৃহবধূ মেঘনা খাতুনের মৃত্যু হয়। স্ত্রী মেঘনা খাতুন এর বাবার অভিযোগ, বেশ কিছুদিন ধরে স্বামী মনিরুল শাহাজির সঙ্গে বনিবনা হচ্ছিল না মেঘনার। তার আরও অভিযোগ, জামাই মনিরুল অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে আর তার প্রতিবাদ করায় মেঘনাকে মারধর করে মুখে বিষ তেল দিয়ে খুন করেছে মনিরুল শাহজি। বধূ মৃত্যুর খবর পেয়ে বাদুড়িয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা হাসপাতালের মর্গে পাঠিয়েছে। মৃতার বাবার অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। অভিযুক্ত মনিরুল শাহাজি ঘটনার পর থেকেই পলাতক। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার গভীর রাতে মনিরুল শাহজির পরিবারের তরফ থেকে মেঘনা খাতুনের বাবার বাড়িতে ফোন করে জানানো হয় তাদের মেয়ে আত্মহত্যা করেছে। খবর পেয়ে তারা স্বরূপনগরের হঠাৎগঞ্জ এলাকায় গিয়ে এক গ্রামীণ চিকিৎসকের বাড়ির সামনে মৃত অবস্থায় মেয়েকে দেখতে পায়। সে সময় ঘটনাস্থলে মেয়ের শ্বশুর বাড়ির লোকজনকে না পেয়ে উত্তেজিত হয়ে ওঠে মেয়ের পরিবারের সদস্যরা। তারাই থানায় খবর দেয়।
রাত 12টার পরে দেওর বাড়ি এসেছিলো। আসার পরে দুটো কথা বলেছে, ঝামেলা হয়েছে যে তোর মা বাপ অশান্তি লাগাচ্ছে আমার সংসারে, এই কারণে আমার এই অসুবিধে হচ্ছে, তার জন্যে গালাগালি করেছে, মারধর করেছে, এইটুকুনি হয়েছে। তাই একটা চড় মেরেছে, বেশি তার কিছু করিনি। এবার তারপরেও কী করেছে সেটা আমি আর বলতে পারবো না। আমি আলাদা রুমে এসে ঘুমোচ্ছিলাম।
তারপরে কি জানলেন?
তারপরে আমারে ডাক দিল, আমি গিয়ে দেখলাম ওর শ্বাসকষ্ট সমস্যা হচ্ছে।
মৃতের বাবার অভিযোগ, স্বামী স্ত্রীর বনিবনা না হওয়ায় ও স্বামীর অবৈধ সম্পর্কের প্রতিবাদ করায় মারধর করে খুন করে তার মুখে বিষ তেল ঢেলে দিয়ে আত্মহত্যার কথা বলছে মেয়ের শ্বশুরবাড়ির সদস্যরা। মেঘনার বাপের বাড়ির সদস্যরা অভিযুক্ত মনিরুল ইসলামের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। বিষয়টি নিয়ে মনিরুলের বৌদি জানান, গতকাল রাত 12টা নাগাদ স্বামী স্ত্রীর মধ্যে বচসা হয়েছিল। বচসার জেরে মনিরুল তার যাকে চড় মেরেছিল।
ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলেন?
ডাক্তারখানায় নিয়ে গেছিলাম, সেখানে ডাক্তারে দেখলো, স্যালাইন দিল, ইঞ্জেকশন দিয়েছে, তারপরে বেডে ছিল। তারপরে কী হয়েছে সেটা আর বলতে পারবো না।
তো আপনারা কি মনে করছেন যে পয়জন খেয়েছিল বা এসব কিছু?
না, এসব কিছু বলতে পারবো না।
মানে কোনো গন্ধ টন্ধ পাননি আপনার?
না, কোনো গন্ধ পাইনি।
আচ্ছা, আপনারা এখন কি চাইছেন?
আর চাইছি যে মরে গিয়েছে তো সে গিয়েছে, সে তো আমাদের মধ্যে আর ফিরে আসবে না, যেন অশান্তি সৃষ্টিটা যেন আর না হয়।
আপনার নাম?
আমার নাম মনোয়ারা।
পরবর্তীতে গভীর রাতে মনিরুল জানায় মেঘনার শ্বাসকষ্ট হচ্ছে। এরপর তারা চিকিৎসকের কাছে নিয়ে গিয়েছিলেন, কিন্তু সেখানে তার মৃত্যু হয়। মেয়ের বাড়ির তরফ থেকে যে অভিযোগ করা হচ্ছে তা সত্য নয়। সুকান্ত দাসের রিপোর্ট, জেলার বার্তা।